হ্যালো বন্ধুরা, শুভকে সর্বনাশের ফাঁদে ফেলতে ব্যবসার শেয়ার কিনল এবারে জিনিয়া। আবার কি শুরু হলো নতুন চক্রান্ত? কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে? আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ শুরু থেকে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। শুভলক্ষ্মী আর আদ্রিতের সম্পর্কে জটিলতা, ব্যবসায়িক লড়াই, পারিবারিক সংকেত, সমস্ত কিছু মিলিয়ে প্রত্যেকটা এপিসোডে রহস্যময় গল্প এগিয়ে চলেছে বারংবার। প্রতিদিনই নিত্য নতুন মোড় এনে দর্শকদের নজর ধরে রাখছে এই মেগা সিরিয়ালের গল্পটি। বিশেষ করে জিনিয়ার এন্ট্রি গল্পকে নতুন দিক দিয়েছে। তার চরিত্রটি ক্রমশ রহস্যময় হয়ে উঠেছে, যা দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে তুলছে। বর্তমানে গল্পের কেন্দ্রে রয়েছে শুভলক্ষ্মীর ব্যবসা রয় অ্যান্ড আমেরিকান কোম্পানি, যার কিছু গুরুত্বপূর্ণ শেয়ার জিনিয়া কিনে নিয়েছে। একদিকে শুভর মনে মন চলছে একাধিক প্রশ্ন, তো অন্যদিকে আদ্রিতের স্মৃতিশক্তি ফেরার ইঙ্গিত গল্পকে একটা অন্য মাত্রা দিচ্ছে বলাই যায়। এছাড়া আকাশ আর শুভ সম্পর্ক নিয়ে নিত্য নতুন মোড় ঘুরতে চলেছে। আজকের পর্বে একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা সামনে আসতে চলেছে। আজকের পর্বের শুরুতে দেখা যাবে শুভ জানতে পারবে জিনিয়া চুপি চুপি রয় অ্যান্ড আমেরিকান কোম্পানি শেয়ার কিনেছে। সে সঙ্গে সঙ্গে জিনিয়াকে ফোন করে জিজ্ঞাসা করবে কেন সে এই সিদ্ধান্ত নিল। উত্তরে জিনিয়া শুভকে জানাবে সে যদি শুভকে আগে থেকে জানাতো তবে শুভ তাকে সাহায্য করতে দিত না, তাই তো শুভকে কিছু না জানিয়ে সে এগিয়েছে। যদিও জিনিয়া বাইরে থেকে সাহায্য করতে চাইলেও শুভ বুঝতে পারে এর পেছনে বড় সড় কোনো উদ্দেশ্য রয়েছে। শুভ মনে মনেও সন্দেহ করতে শুরু করে জিনিয়া আসলে অন্য কোনো কিছু প্ল্যান করছে যা শুভর বিপক্ষে যেতে পারে। অন্যদিকে আদ্রিত ক্রমশ স্মৃতির টুকরো ফিরে পাওয়ার চেষ্টা করছে। বাচ্চাটা কণ্ঠস্বর এবং বাবা বলে ডাক তার মনে নানান ধরনের প্রশ্ন তৈরি করেছে। অতীতে সে কি কখনো এই শিশুর সঙ্গে পরিচিত ছিল? যদি ছিল তবে কেন কিছু মনে পড়ছে না তার? সে বারবার চেষ্টা করবে তার অতীতের স্মৃতিগুলোকে একত্রিত করতে। অন্যদিকে শুভর বাড়িতে কেশবের জন্মদিন নিয়ে আলোচনা চলছে, কিন্তু শুভ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে সে এবার কোনো সেলিব্রেশন করতে চায় না, কারণ পরিবারের সবাই ধরে নিয়েছে আদ্রিত আর বেঁচে নেই। এদিকে আকাশ সেনের মা কলকাতায় আসবার আগে শুভর সঙ্গে তার ছেলের সম্পর্ক নিয়ে কিছু একটা ঠিক করতে চান। তিনি মনে মনে করেন, মানে মনে মনে ভাবেন আকাশ শুভকে নিয়ে যতটা সিরিয়াস, শুভ কি ততটাই আকাশকে নিয়ে চিন্তিত বা আকাশকে নিয়ে ততটাই ভাবে? কলকাতায় ফেরার আগে তিনি চাইবেন আকাশ আর শুভ সম্পর্কের বিষয়ে কিছুটা নিশ্চিত হতে। অন্যদিকে মোহনা কলকাতায় ফিরে চলে ফিরতে চলেছে, যা গল্পে নতুন মোড় আনতে চলেছে। সমস্ত কিছু মিলে গৃহপ্রবেশের আজকের এপিসোডে নতুন রহস্যের ইঙ্গিত রেখেই গেল বলা যায়। আগামী পর্বে কি হতে চলেছে এখন সেটাই দেখবার পালা। আপনাদের কাছে এই মেগা ধারাবাহিকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট আপডেট নিউজ পেতে তথা গৃহপ্রবেশ ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।